স্বাগতম। আজ আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়া সম্পর্কে, এর মাহাত্ম্য, ব্রত পালনের নিয়ম, পৌরাণিক কাহিনী, পূজার উপকারিতা এবং কীভাবে এই দিনটি পালন করবেন। অক্ষয় তৃতীয়ার পরিচয় ও মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়া হল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই দিনটি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসেবে পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। বিশ্বাস করা হয় এই দিনে গঙ্গা নদী মর্তে অবতরণ করেন এবং বেদব্যাস ও গণেশ মহাভারত রচনা শুরু করেন। এই তিথিতে যে কোনো শুভ কাজ শুরু করলে তা চিরস্থায়ী হয়। ব্রত পালনের নিয়ম ও আচরণ। অক্ষয় তৃতীয়ার দিন ব্রত পালন করতে হলে কিছু নিয়ম মেনে চলা উচিত। ১. স্নান ও পবিত্রতা। সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। ২. পূজা সামগ্রী প্রস্তুতি। পঞ্চগব্য, পঞ্চগুড়ি, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্বপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্ক, দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড়, নৈবেদ্য, জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা, দক্ষিণা ইত্যাদি প্রস্তুত রাখুন। ৩. দান ও সেবা। গরিব ও দরিদ্রদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করুন। ৪. সোনার বা রূপার গয়না কেনা। এই দিনে সোনা বা রূপার গয়না কেনা শুভ বলে মনে করা হয়। এই নিয়মগুলি মেনে চললে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। পৌরাণিক কাহিনী। অক্ষয় তৃতীয়ার সঙ্গে জড়িত কিছু গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী। ১. দ্রৌপদী ও অক্ষয় পাত্র। বনবাসের সময় পাণ্ডবরা খাবারের অভাবে কষ্ট পাচ্ছিলেন। দ্রৌপদী সূর্যদেবের কাছে প্রার্থনা করলে তিনি অক্ষয় পাত্র প্রদান করেন, যা থেকে যতবারই খাবার নেওয়া হোক না কেন তা কখনো শেষ হয় না। ২. গঙ্গার অবতরণ। রাজা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে গঙ্গা দেবী এই দিনে মর্তে অবতরণ করেন। ৩. পরশুরামের জন্ম। এই দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেন। এই কাহিনীগুলি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যকে আরও গভীর করে তোলে। পূজার উপকারিতা। অক্ষয় তৃতীয়ার পূজা ও ব্রত পালনের মাধ্যমে যে উপকারগুলি পাওয়া যায়। ১. সৌভাগ্য ও সমৃদ্ধি। এই দিনে পূজা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। ২. সন্তান ও পরিবারে শান্তি। পরিবারে শান্তি ও সন্তানের মঙ্গল কামনায় এই পূজা বিশেষ ফলদায়ক। ৩. নতুন উদ্যোগে সাফল্য। এই দিনে নতুন ব্যবসা বা কাজ শুরু করলে তা সফল হয়। এই উপকারগুলি জীবনে সুখ ও শান্তি আনতে সাহায্য করে। পূজায় সাধারণ ভুল ও করণীয়। অক্ষয় তৃতীয়ার পূজায় কিছু সাধারণ ভুল হয়, যেমন অপবিত্র অবস্থায় পূজা, স্নান না করে বা অপবিত্র অবস্থায় পূজা করা উচিত নয়। পূজা সামগ্রীতে ত্রুটি, প্রয়োজনীয় সামগ্রী না রাখা বা ভুল সামগ্রী ব্যবহার করা। দানের সময় অহংকার। দান করার সময় অহংকার করা উচিত নয়, বিনম্রভাবে দান করা উচিত।
এই ভুলগুলি এড়িয়ে চললে পূজার পূর্ণ ফল লাভ করা যায়। পূজায় করণীয়। অক্ষয় তৃতীয়ার পূজায় কিছু করণীয়। ১. স্নান ও পবিত্রতা বজায় রাখা। সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। ২. পূজার সামগ্রী প্রস্তুত রাখা। প্রয়োজনীয় সমস্ত সামগ্রী প্রস্তুত রাখুন। ৩. দান ও সেবা। গরিব ও দরিদ্রদের সাহায্য করুন। ৪. সোনার বা রূপার গয়না কেনা। এই দিনে সোনা বা রূপার গয়না কেনা শুভ। এই করণীয়গুলি মেনে চললে পূজার পূর্ণ ফল লাভ করা যায়। উপসংহার। অক্ষয় তৃতীয়া একটি অত্যন্ত শুভ দিন, যা জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। এই দিনে পূজা ও ব্রত পালন করে জীবনে শুভ ফল লাভ করা যায়। আপনি যদি চান এই বার্তাটি আরও অনেকের কাছে পৌঁছাক, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।